বৃষ্টির ছড়া, ফররুখ আহমদ। এই ছড়াটার অনুশীলনী। বর্ণ বসিয়ে শব্দ তৈরি করি। আড়াল, সরেয়া ডসিন্দ্র আকার ল আড়াল, কয়কার কাশ সকাশ বন অবন কাশবন। এখানে বাঙ্গাল বা বাদল যে কোনো একটা দিলে হবে, বেকার বাদল বাদল। রয়কার রাখ হয়কার খাল রাখাল। সরেয়া চন্দ্রবিন্দু আকার দয়কার দ্বার আদার। সরেয়া রসা উষ আউশ। নতুন বাক্য তৈরি করি। কাশবন, নদীর ধারে সাদা কাশবন দেখা যায়। আড়াল, লোকটি গাছের আড়ালে লুকিয়েছিল। গা, আমাদের ছোট গাছ ছায়া ঢাকা। ফোঁটা, টিনের চালে বৃষ্টির ফোঁটা শব্দ শোনা যায়। অন্ধকার, রাত হলে অন্ধকার নেমে আসে। প্রশ্নের উত্তর বলি ও লিখি। বকের সারি কেন বাঁশবনে লুকিয়েছে? হঠাৎ বৃষ্টি আসার কারণে বকের সারি আশ্রয়ের জন্য বাঁশবনে লুকিয়েছে। নদীতে খেয়া নেই কেন? বৃষ্টির কারণে নদী উত্তাল হতে পারে, তাই নদীতে খেয়া চলাচল করছে না। আর এই খেয়াটা হচ্ছে নৌকা। কি কি পড়ে বোঝা যায় যে ছড়াটি বর্ষা ঋতু নিয়ে লেখা? এই ছড়াটির মধ্যে বৃষ্টি আসার কথা লেখা আছে, দূরে মেঘের ডাক, বনের আড়ালে কেয়া ফুল ফোটা, বর্ষাকালে কেয়া ফুল ফোটে, এই সমস্ত জিনিস লেখা লেখা দেখে আমরা বুঝতে পারি যে ছড়াটা বর্ষার ছড়া নিয়ে লেখা, বর্ষা ঋতু নিয়ে লেখা। রাখাল ছেলে মেঘ দেখে দাঁড়িয়ে যায় কেন? মেঘের অপরূপ রূপ দেখে রাখাল ছেলে দাঁড়িয়ে যায়। বৃষ্টির সময় কি কি করতে ভালো লাগে? বৃষ্টির সময় বই বৃষ্টি দেখা, বই পড়া, গান শুনতে ভালো লাগে। গদ্যে লিখি। বৃষ্টি এলো কাশবনে, কাশবনে বৃষ্টি এলো। নদীতে নাই খেয়া যে, এখানে হবে নদীতে কোনো খেয়া বা নৌকা নেই। লুকিয়ে গেল বাঁশবনে, বাঁশ বনে লুকিয়ে গেল। যায় সে ছুটে কোনখানে, সে কোনো এক জায়গায় ছুটে যায়। ডাকলো দূরে দেখা যায়, দূরে মেঘ ডাকলো। এটা হচ্ছে ডাকলো দূরে দেয়া যে, মানে দূরে মেঘ ডাকলো। ফুটলো আবার কেয়া যে, আবার কেয়া ফুল ফুটলো। প্রথম লাইনের সাথে মিলিয়ে পরের লাইন লিখি। ওই যে দেখো গাড়ি চলছে তাড়াতাড়ি। এক যে ছিল রাজা বাড়ি যে তার সাজা। গাছে সবুজ পাতা দোল খায় লতা পাতা। বাগানে ফুটেছে ফুল। ওই দেখা যায় নদী বয়ে বয়ে চলে নিরবধি। এসো আমার সাথে খেলবো আমরা মাঠে। শব্দ সাজিয়ে বাক্য তৈরি করি। এটা সাজালে হবে সাধারণত বর্ষাকালে বৃষ্টি বেশি হয়। গরমে বেশি বেশি পানি পান করা দরকার। একই বিদ্যালয়ে আমরা পড়াশোনা করি। অনেক দিন পর তোমার সাথে দেখা হলো।